ثم الذين كفروا بربهم يعدلون.
আমাদের এই ছেলেটা আমাদের এখানে আলিফ থেকে একদম আমাদের এখানে পড়ে আমাদের এখানে শেষ করছে পনেরো পারা। এই যে শোনানো হয়েছে, কতদিনে পনেরো পারা শোনাইছো?
রমজানের এক দুই সপ্তাহ আগে শেষ হয়েছে।
পনেরো পারা শোনাইছে এবং সেই পনেরো পারা থেকে আপনি প্রশ্ন করছেন, আপনার একটু মন্তব্য চাই।
না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার তেলাওয়াত করছে।
জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ, দেখা দাও
আমাদের মাঝে আজকে বাংলাদেশের একজন প্রখ্যাত আলোচক, একজন গুণী বক্তা। আমি মাঝে মাঝে ঘুমানোর সময় ওনার এই সুকণ্ঠের ওয়াজগুলো আমি শুনি, আমার চোখে মাঝে মাঝে পানিও আসে। আমার বন্ধুবর সোহাইব আশরাফি সাহেব, উনি আসছে ar rayhan পরিবারকে দেখার জন্য, আমাদের এই হেফজখানায় ঢুকছে। আমি বলছি যাকে মনে চায় একটু দেখাই দেন, একজনকে প্রশ্ন করেন। তা আমাদের এই ছেলেটাকে মানে প্রশ্ন করার জন্য দেখাইছে। তা এখন আমাদের এই ছেলেটাকে সোহাইব আশরাফি সাহেব প্রশ্ন করবে। আমাদের একটা বক্তব্য হলো, ar rayhan পরিবারের বক্তব্য, যে আমাদের সাড়ে ছয়শো ছাত্র আছে হেফজখানায়, যে কোনো সময় যে কোনো ছাত্রকে প্রশ্ন করা যাবে ইনশাল্লাহ, এবং প্রশ্ন করলে ওই প্রশ্নের সঠিক উত্তর ইনশাল্লাহ আশা করি পঁচানব্বই পার্সেন্ট বাচ্চারা দিতে পারবে ইনশাল্লাহ, এটা আমাদের আশাবাদ। তো আমরা এখন সোহাইব আশরাফি সাহেব, এই যে আমরা কিন্তু এখন দাঁড়ানো, উনি দেখাই দিচ্ছে, তাকে প্রশ্ন করতেছে সোহাইব আশরাফি সাহেব। এক থেকে পনেরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون. هو الذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون. وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون. وما تأتيهم من آية من آيات ربك وما تأتيهم من آية من آيات ربك. صدق الله العظيم.
আমাদের এই ছেলেটা আমাদের এখানে আলিফ থেকে একদম আমাদের এখানে পড়ে আমাদের এখানে শেষ করছে পনেরো পারা। এই যে শোনানো হয়েছে, কতদিনে পনেরো পারা শোনাইছো?
রমজানের এক দুই সপ্তাহ আগে শেষ হয়েছে।
রমজানের দুই সপ্তাহ আগে শেষ হয়েছে, মাত্র দেড় মাসে সে পনেরো পারা শোনাইছে। এবং সেই পনেরো পারা থেকে আপনি প্রশ্ন করছেন, আপনার একটু মন্তব্য চাই।
না মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার তেলাওয়াত করছে। এখনকার যে মান অনুযায়ী, ওই মান অনুযায়ী পড়ছে, মাশাআল্লাহ, ভালো লাগছে আমার কাছে। আর বয়স তো একেবারেই কম, এই বয়সে হঠাৎ করে প্রশ্ন, কিন্তু মানুষ প্রস্তুতিও নেয়, তার তো কোনো প্রস্তুতি নাই না।
আপনি দেখাই দিচ্ছেন, আপনি দেখাই দিচ্ছেন না?
আমি মাঝখান থেকে আনছি ডাক দিয়া, এটা তো তার প্রস্তুতি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর পড়ছে এবং চমৎকার পড়ছে। আল্লাহ তাআলা বড় আলেম হিসাবে কবুল করুক, দোয়া করুক। আসসালামু আলাইকুম।
চিনো?
আরে
ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।